নিউ ইয়র্কের ৯টি সেরা স্কুল সহ খ্যাতনামা কলেজে ভর্তির সুযোগ পাওয়ায় ৫০ জন শিক্ষার্থীকে সম্মাননা দেওয়া হয়েছে। নিউ ইয়র্কের ব্রঙ্কসে সম্মাননা অনুষ্ঠানের আয়োজন করে মামুনস টিউটোরিয়ালস। সম্মাননা এ অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন বর্তমান, সাবেক মেধাবী শিক্ষার্থী, অভিভাবক সহ কমিউনিটির লোকজন।
অসামান্য মেধার স্বাক্ষর রাখায় ক্রেস্ট দিয়ে সম্মাননা জানানো হয়েছে এইসব মেধাবী শিক্ষার্থীদের। তারাও অনুপ্রাণিত এই সম্মান পেয়ে এবং আগামী দিনে নিজেদের সর্বোচ্চ দিয়ে আরও ভালো করার প্রয়াসের কথা জানান। হাই স্কুলগুলোতে কেউ কেউ $১০০,০০০ পর্যন্ত স্কলারশিপ পেয়েছেন। অনবদ্য ফলাফলের জন্য মামুন টিউটোরিয়ালসের কথা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেন শিক্ষার্থী ও অভিভাবকরা।
I feel really proud of myself because I worked over 1 year and I went to the library daily, and I really tried to get my score higher because in the beginning
I feel really good because my mom, she helped me, she sacrificed a lot for me to get into this high school, and I finally made it, so I'm happy about that.
আমি আসছিলাম আমেরিকা bangladesh থেকে থার্ড গ্রেডে, তো আমার তখন ইংলিশ পারতাম না, ইংলিশ পারতাম না। আজকে মামুন আমাকে এটা দিচ্ছে, তার মানে আমি অনেক কষ্ট করে এটা উঠছি।
আমি স্টাইভেসেন্টে পেয়েছি, ওটা আমার খুব সুবিধা আছে। আমি এতটা কষ্ট করছি।
bangladesh কমিউনিটির মর্যাদাপূর্ণ ব্যক্তিরা শিক্ষার্থীদের অসামান্য অবদানে আপ্লুত। তারা বলেন, এই শিক্ষার্থীরাই আগামী দিনের ভবিষ্যৎ। শিক্ষার্থীদের লিডারশিপ কোয়ালিটি অর্জন সহ বেশ কিছু পরামর্শও দেন তারা।
To be as a complete candidate, আপনার গ্রেডের সাথে সাথে আপনার লিডারশিপ স্কিল প্লাস আপনার ইন্টার্নশিপ থাকতে হবে।
গার্জিয়ানের দায়িত্ব হবে তাদেরকে ভালোভাবে ট্রিট করা, so they can mentally focus on education, no pressure, no negligence, no abuse.
তারা আসলে এই যে টেস্ট, এই টেস্ট সম্পর্কে কিছুই জানতো না প্রথমত। আমরা মামুন টিউটোরিয়ালসে পাঠানোর পরে উনি যে হেল্প করেছে, যেভাবে শিক্ষা দিয়েছেন বছর ধরে, তার জন্যে আজ আমার মেয়ে আপনার স্পেশালাইজ হাই স্কুলে চান্স পেয়েছে।
সিটি মেয়র এরিক অ্যাডামসের প্রধান প্রশাসনিক কর্মকর্তা উপস্থিত হয়ে বলেন, এই শিক্ষার্থীরাই আগামী দিনের প্রেসিডেন্ট কিংবা ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়ে কমিউনিটিকে আলোকিত করবে। মামুন টিউটোরিয়ালসের প্রধান কর্ণধার বলেন, bangla কমিউনিটিকে সেবা দিতে ২০১০ সাল থেকে প্রতিষ্ঠানটি মেধাবী শিক্ষার্থী তৈরিতে কাজ করে যাচ্ছে। আগামী দিনেও সেবা অব্যাহত রাখতে কমিউনিটি সবার সহায়তা আশা করেন।
আমরা এখানে উপস্থিত হয়েছি মামুন টিউটোরিয়ালের অ্যাওয়ার্ড সেরেমনিতে, যেখানে অনেকগুলো স্টুডেন্ট এখানে অনেক ভালো রেজাল্ট করেছে, অনেক স্কলারশিপ নিয়ে রেজাল্ট করেছে।
No matter what happened, we have to keep working with them. তারা যেন ভালো স্কুলে চান্স পায়, ইভেন্চুয়ালি ভালো কলেজ এবং ভালো মানুষ হয় ইন the long run এই দেশে।
এই শিক্ষার্থীরাই বাংলাদেশি কমিউনিটির ভাবমূর্তি আরও উজ্জ্বল করবে এমন প্রত্যাশা সবার। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।